কি তো 10 বছর ধরে দিয়েছি, উনার মনে হয় ফাইল ভরে গেছে, কিন্তু উনি কোনোদিনও আসে না। যতবার যাওয়া হয় বলে আমি দেখছি, কিন্তু কোনোদিনও দেখে না। আজ আমি উনাকে দেখতে চাই। ভোটের সময় ভোট নেবে আর কাজের সময় কাজ করবে না।
जल्द से जल्द पानी दो, पानी का कनेक्शन देना होगा। पानी का कनेक्शन क्यों नहीं है? काउंसिलर जवाब दो। पानी का कनेक्शन देना होगा। कॉलोनी में पानी क्यों नहीं है?
सब मीडिया को बुला ले, उसके बाद हम हटेंगे। नहीं तो हमको लिख के दे दीजिए, लिख के दे दीजिए, हम हट जाएंगे। उससे पहले हम नहीं শুকিয়ে গেছে, আমরা যাব কোথায়? আমাদের কাউন্সিলর কোনোদিনও আসে না পাড়াতে দেখার জন্য। ওই জন্য আমরা আজকে পথ অবরোধ করেছি। যদি উনি আসেন, উনি আমাদের কি কি সলিউশন দিচ্ছে আমরা দেখবো। আর ভার্বেলি নয়, রিটার্ন দিতে হবে, কতদিনের মধ্যে হবে। যতদিন না আমাদের পাড়াতে কল দিচ্ছে ততদিন আমাদেরকে 2 ট্যাঙ্কার করে জল দিতে হবে, সকাল বিকেল দুবেলা। আমরা যাব কোথায়? উনি যদি এখন আসে তবেই আমরা তার ব্যবস্থা নেব, তার আগে আমরা কিছু ব্যবস্থা নিতে পারবো না। আমি 12 নম্বর ওয়ার্ডে থাকি, আমার ওয়ার্ডের কাউন্সিলর হচ্ছে রাজু গোস্বামী। ঠিকই তো 10 বছর ধরে দিয়েছি, উনার মনে হয় ফাইল ভরে গেছে, কিন্তু উনি কোনোদিনও আসে না। যতবার যাওয়া হয় বলে আমি দেখছি, কিন্তু কোনোদিনও দেখে না। আজ আমি উনাকে দেখতে চাই। ভোটের সময় ভোট নেবে আর কাজের সময় কাজ করবে না।
নাজেহাল এই গরমে, সেখানে পানীয় জল এবং মানে ব্যবহারকারী জল কিছুই পাচ্ছে না ওরা। তার প্রতিবাদে আজকে মানে নিরুপায় হয়ে এখানকার নয়া নিউ কলোনির মানুষরা, বিশেষ করে মহিলারা এসে পরে এখানে বিক্ষোভ করছেন এবং ওদের দাবি হচ্ছে যে এখানকার যিনি কাউন্সিলর 12 নম্বর ওয়ার্ডের সমরজিৎ গোস্বামী, যিনি দীর্ঘদিন এই অঞ্চলে আসেন না বা এদের দুঃখ দুর্দশার কথা শোনেন না, জলের দাবি ওনার কাছে আছে, উনি এখনও আসেননি। ওনার আশ্বাস পেলে ওনারা উঠবেন এরকম একটা কথা বলেছেন।